আরেকটা কথা বলি, আমার চার ভাই, বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায়? সমন্বয়ক কই? যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। সমন্বয়করা আছে, দুজন সমন্বয়ের কথা না বললেই পারছি না আমি। সারজিস আর হাসনাত, এরা কি আন্দোলন করেছিল? ওরা তো আমাদের হারুন হোটেলে দিব্যি গরুর গোস্ত দিয়ে, খাসির গোস্ত দিয়ে আপনার এসি রুমে ওরা আন্দোলন করেছে। আমার যে ভাইরা রাজপথে হাত হারিয়েছে, পা হারিয়েছে, অঙ্গহানি হয়েছে, এরা কোথায়? ওরা স্ট্রেচার দিয়ে এরা রাস্তায় খুঁয়ে খুঁয়ে হাঁটে। ওদের চোখ নাই, ওদের হাত নাই, ওদের পা নাই। ওদের ওদেরকে দেওয়ার কথা ছিল পাজেরো গাড়ি, ওদেরকে দেওয়ার কথা ছিল বিএমডাব্লিউ গাড়ি। ওরা পেয়েছে? ওরা পায়নি। পেয়েছে কারা? যারা কিনা হারুনের সাথে ছিল, হারুনের হোটেলে খাওয়া দাওয়া করেছে, ওরাই আজকে পাজেরো গাড়ি পেয়েছে, ওরাই আজকে টেবিলের তলে কোটি কোটি টাকা লেনদেন করছে। যার এক কাপ খাওয়ার টাকা ছিল, চা খাওয়ার টাকা ছিল না, সে কিভাবে বিএমডাব্লিউ আইফোন কেনে? সে সকালে একটা এক কাপড় পরে, বিকালে আরেক কাপড় পরে, কোত্থেকে টাকা পেয়েছে? আপনি দিয়েছেন, আমি দিয়েছি, আমরা দিয়েছি, কেউ আমরা দেয়নি। দিয়েছে কে? শেখ হাসিনা দিয়েছে, সাদ্দাম দিয়েছে। ভারতে বসে বসে আমাদেরকে উস্কানি দিচ্ছে। এই জন্য বলছি ভাই, আমাদেরকে যে সমস্ত উপদেষ্টা, যে সমস্ত সমন্বয়ক এই বিতর্কের জায়গায় আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমি আরেকটা কথা বলি, আমার চার ভাই, বিপ্লবী চার ভাইকে গুম করে হত্যা করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী গেছে কোথায়? সমন্বয়ক কই? সমন্বয়করা কই? আমি আমি জিজ্ঞাসা করছি, আপনারা কই? আমরা মরব, আমাদেরকেও মেরে ফেলার জন্য তালিকা করেছে। আমরা প্রত্যেকে একে একে মরবো যারা কিনা বিপ্লবে ছিলাম। সময় থাকতে সেই ঢাকা ছাত্রলীগের নেতা সারজিস হাসনাত আর ভারতের পাঁচাটা দালাল আলিমা মজুমদার, আসিফ নজরুল থেকে শুরু করে যারা কিনা ভারতের দাবিদারি করছে ভিতরে ভিতরে, তাদের প্রত্যেককে চেয়ার থেকে না সরালে আমরা একে একে মরব। মরতে না চাইলে সময় থাকতে ওদেরকে গদি থেকে নামাতে হবে।
দাদা, নিহত ফ্যামিলিদের সরকারের যে প্রতিশ্রুতি ছিল তিরিশ লক্ষ টাকা দিবে, তা তো এখনো কোনো বাস্তবায়ন দেখতেছি না। এবার কিভাবে কি হবে?
শোনেন ভাই, আমি তো বলছি যে আমার এই যে বিপ্লবে যারা অঙ্গহানি হয়েছে এরা স্ট্রেচার দিয়ে হাঁটে, আর যারা কিনা আওয়ামী লীগের পা চাটত বিগত পনেরো বছরে এরা বিএমডাব্লিউতে চড়ে। আপনি বললেন না তিরিশ লক্ষ টাকা করে আপনার যারা অঙ্গহানি হারিয়েছে, যারা মারা গেছে ওদেরকে দেওয়া হবে, একশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে। ওই টাকাগুলো কই রে ভাই? এ টাকা আমরা কাকে চিনি? আমরা চিনি মুগ্ধর মুগ্ধকে। আমরা চিনি কাকে? হ্যাঁ, আবু সাইদকে চিনি। কিন্তু আবু সাইদ আর মুগ্ধর বাইরে যে আরো দুই হাজার মানুষ প্রাণ হারিয়েছে, আপনারা তাদেরকে চিনেন? আমি চিনি, আমরা চিনি না কেউ। চেনানোর চেষ্টা করা হয় নাই, সুকৌশলে চেনানোর চেষ্টা হয় নাই। আমার ঢাকা ঢাকা ইউনিভার্সিটির বাইরে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। ভুলণ্ঠিত হলেই আবার আওয়ামী লীগ এসে বসবে, সারজিস হাসনাত এরাই এই কাজটাই করে যাচ্ছে।
দাদা, যারা প্রাণ হারিয়ে